Back to my channel বন্ধুরা, আজকের আমার মামামের মানত চুকাতে যাচ্ছি থানে। তো তোমরা দেখো আমরা মানত চুকাতে যাবো বলে কত কি এনেছি। দেখো ঠাকুরটা এনেছি, এই গোপাল ঠাকুরটা নিয়ে যাব, আর আমার মামামকে নিয়ে যাবো। এই দেখো আমাদের ঠাকুর গোপাল ঠাকুর, এই কত সুন্দর দেখতে দেখো ঠাকুরটা, কত সুন্দর লাগছে দেখো ঠাকুরটাকে, কি সুন্দর ঠাকুর এনেছি। আর এখানে আছে সব পুজোর জিনিস সব ওইগুলো ব্যাগে, ওই সব পতাকা করেছে এইগুলো। এই হলো ঘুগনির হাঁড়ি, সবাই খাবে। আর আমি এই তো রেডি হয়ে গেছি, আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো, কিন্তু দোষের মধ্যে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। দেখো কি অবস্থা, বিচ্ছিরি অবস্থা, বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতে পাচ্ছি পুকুরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য আমরা বাড়িতে বেরোতে পারলাম না। এখন বৃষ্টি থাম থামলেই আমরা বেরিয়ে যাবো এক্ষুনি থানে। কি মামাম, তাই তো? আমরা এক্ষুনি থানে চলে যাবো। আমার মাম্মামের আজকে মানে না, মাম্মামকে দেখো কত সুন্দর লাগছে, দেখো পায়ে নপুর পড়েছে, আমার মেয়ে পায়ে নপুর পড়েছে, গলা হার পড়ছে, টিপ পড়েছে, নতুন জামা পরেছে। কি বাবা, মেয়ে কত সুন্দর সেজেছে দেখো, মাথায় পট্টি দিয়েছে আবার, কত সুন্দর লাগছে দেখো আমার মেয়েকে। ও বাবা, টুকটুকি টুকটুকি টুকটুকি। এই সারাদিনের পরে সন্ধ্যেবেলা পূজা আসতি সেরে আমরা খেতে বসেছি মুড়ি, মুড়ি আর ঘুগনি। এই দেখো, এই দেখো, এই মুড়ি ঘুগনি নিয়ে বসেছি। আর এই তো আমাদের বৌদি দেখো খেতে বসেছি, দেখো এক গামলা নিয়ে খাচ্ছে, এক গামলা না আগে ছিল তো সব টেনে দেবে মনে হচ্ছে, দেখেছো? এসব খাচ্ছি আমরা। থানে কত লোক খাওয়া হয়ে গেছে, তখন আমি সব আলাদা করছিলাম। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, এখন অনেক কিছু বাকি আছে দেখাবো।